দুধ পাস্তা রেসিপি আপনাদের খেতে কেমন লাগে? আমার তো ভীষণ ভালো লাগে আর বাচ্চারাও অনেক পছন্দ করে। আজকে আমি আপনাদের সাথে দুধ পাস্তা রেসিপি শেয়ার করব। তার জন্য আমি এখানে দুই প্যাকেট পাস্তা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুই প্যাকেট পাস্তার মশলা, কিন্তু আমি এখান থেকে এক প্যাকেট মশলা নিয়ে নিয়েছি। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটি কড়াই গরম করে তার মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ ময়দা। এখন ময়দা আমি এই তেলের সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। ময়দার পরিবর্তে আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারেন। আমি ময়দা নিয়ে নিয়েছি। তেলের সঙ্গে ময়দাটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে ভেজে নেব এবং ভাজা কমপ্লিট হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব প্রায় চারশো গ্রাম পরিমাণ দুধ। দুইবারে আমি চারশো গ্রাম পরিমাণ দুধ দিয়ে দিলাম। এখন এই দুধটাকে আমি বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব এবং নেড়ে চেড়ে দেব। দুধটা বলক উঠে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব প্রায় এক চামচ পরিমাণ ঘি। এখন এই ঘিটাকে আমি দুধের সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর ঘি মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে আমার দুই প্যাকেট পরিমাণ পাস্তা যেটা নেওয়া ছিল সেটা আমি ঢেলে দেব। এখন ভালোভাবে এই পাস্তাটাকে আমি দুধের সাথে নেড়ে চেড়ে আবারও বলক উঠিয়ে নেব। বন্ধুরা, এই পাস্তাটি সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, তিন থেকে চার মিনিট হলেই সিদ্ধ হয়ে যায়। দুধের সাথে পাস্তাটাকে আমি সিদ্ধ করে নেব। বন্ধুরা, এখন পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমি সামান্য একটু লবণ এর মধ্যে দিয়ে দিলাম। লবণটা অপশনাল, তবে দিলে ভালো। এখন নেড়ে চেড়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব লবণটা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব প্রায় তিন চামচ পরিমাণ চিনি। এখন এই চিনি দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে আমি পাস্তাটা সিদ্ধ করে নেব। আর বন্ধুরা, নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে আমি যে দুই প্যাকেট পাস্তার মশলা ছিল সেখান থেকে এক প্যাকেট মশলা আমি এর মধ্যে দিয়ে দেব। এখন পাস্তার মশলা আমার দেয়া হয়ে গেছে। ভালোভাবে নেড়ে চেড়ে আমি মশলাটাকে পাস্তার সঙ্গে মিশিয়ে নেব। আর আরেকটু ঘন হয়ে এলে আমি জালটা বন্ধ করে দেব। বন্ধুরা, আমার পাস্তা রেসিপি আপনাদের কাছে কেমন লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই রেসিপিটি বাড়িতে রান্না করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, আমার পাস্তা রান্না রেডি হয়ে গেছে। তো চলুন পরিবেশন করা যাক। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দেবেন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। বন্ধুরা, আমার পাস্তা রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন এবং বাসায় এভাবে তৈরি করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। আর বাচ্চারাও এই খাবারটি অনেক পছন্দ করবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা সবাই অনেক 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 ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতন এখানেই শেষ করছি। পরবর্তী আর একটা ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম।